তো যারা সরাসরি ফ্যাক্টরি প্রাইসে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আজকের ভিডিও থেকে আপনারা সোফাগুলো ক্রয় করতে পারেন।
তিন হাজার টাকা থেকে সোফা শুরু করব এবং নয় হাজার টাকা ডিমান্ড দিব এবং চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিমান্ড দিব। আপনার সামনে মিনার দেওয়া আছে, এই পাশে মিনার দেওয়া আছে।
আচ্ছা, হুম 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 ওকে, দেখতে পাচ্ছি।
ফুল সেটটা দেখেন, পিলোগুলোর মধ্যে লেস লাগানো আছে।
হুম,
একটু বাজেট কমের মধ্যে রকিং চেয়ার দরকার, তারা এই রকিং চেয়ারটা দেখতে পারে।
ওকে, আচ্ছা,
স্টক ক্লিয়ারেন্স করব। তো এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আমাদের ডিসকাউন্ট আছে এবং সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে চান, পাইকারি এবং খুচরা ব্যবসা করতে চান, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
আপনার বাজেট যেমন হোক না কেন কোনো সমস্যা নাই, আমরা দাম বলি কম, ফিক্সড প্রাইস অলমোস্ট ফ্যাক্টরির দামে। এটা সেগুন কাঠের, সেগুন কাঠ কিনে আপনার যাচাই করবেন, মিস্ত্রি পাঠাবেন।
সেগুন কাঠের
কাঠ অর্ডার দিয়েছে দুই ইঞ্চি থিকনেসের সলিড কাঠ দিয়ে, এই যে দেখেন।
একদম সলিড।
আমরা আসলে সচরাচর শুধু অর্ডার ছাড়া আমরা এগুলি করতে চাই না।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত সোফা কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কিন্তু চলে আসছি নাবিলা ফার্নিচারে এবং নাবিলা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। তো যারা সরাসরি ফ্যাক্টরি প্রাইসে ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আজকের ভিডিও থেকে আপনারা সোফাগুলো ক্রয় করতে পারেন। এখানে ডিমান্ড থেকে শুরু করে সকল ধরনের সোফা অ্যাভেলেবেল রয়েছে এবং আপনাদের নিজেদের বাজেট অনুযায়ী অর্ডার করে যে কোনো ধরনের সোফা বানাতে পারবেন। তো কথা বাড়াবো না, আমরা সরাসরি কথা বলবো নাবিলা ফার্নিচারের ওনার বা প্রোপাইটর আওয়াল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছে সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে তো দেখতে পাচ্ছি নতুন নতুন কালেকশন ঢুকে গেছে আপনার শোরুমে, মাশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো একটু দেখান আমাদেরকে সোফা দেখান, আর শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বরাবরের মতো ঢাকা উত্তর বাড্ডা।
আচ্ছা
Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে আসলে বাড্ডাতে নামে, বাড্ডা রামপুরা বাড্ডা, ও মেন রাস্তার নেমে রিক্সাওয়ালারা বললে হবে বিশ টাকা ভাড়া নেবে।
আচ্ছা,
স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের শোরুমটা ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ওকে। তো ভাই শুরুতে আমরা একটা সোফা দিয়ে শুরু করি, কোনটা দেখাবেন আগে?
আজকে আমরা সোফা দেখাবো মূলত ভাই আপনাকে নিয়ে আসছি, যাদের বাজেট কম, সাত আছে সাত নাই, ফ্যাক্টরিতে সরাসরি সোফা দেখতে চায় তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং আমাদের সঙ্গে থাকবে।
আচ্ছা।
আজকে আমাদের কমপক্ষে তিন হাজার টাকা থেকে সোফা শুরু করব এবং নয় হাজার টাকা ডিমান্ড দিব এবং চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিমান্ড দিব।
আচ্ছা, তাহলে আগে কোনটা দেখবো বলেন তো?
আজকে আমরা একটা রকিং চেয়ার দেখাচ্ছি এই পাশে। এই যে রকিং চেয়ারগুলি, যাদের একটু বাজেট কমের মধ্যে রকিং চেয়ার দরকার তারা এই রকিং চেয়ারটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই রকিং চেয়ারটা মাত্র চোদ্দ হাজার টাকা ছিল, যারা এই মুহূর্তে আপনার ভিডিও দেখে নেবে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এই পাশে দুইটা ডিমান্ড আছে, এই যে একটা ছোট ডিমান্ড আছে, ছোট ডিমান্ডটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম মানে ডিসকাউন্ট প্রাইসে, মানে ফ্যাক্টরি দামে দিয়ে দিচ্ছি।
হুম হুম, আট হাজার পাঁচশো।
তা যারা আরো বড় ডিমান্ড লাগবে, একটু নকশা বেশি দরকার, এই ডিমান্ডটা দেখতে পারে, তারা এই ডিমান্ডটা নিতে পারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইসে দিচ্ছি সেগুন কাঠের।
হুম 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 হুম, চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেগুন কাঠের তো? আচ্ছা
যাদের সোফা লাগবে, আপনার মনে করেন যে একটু লাক্সারি স্টাইলের এবং মিনার সোফা, তাদের জন্য এই যে একটা সোফা দেখেন, এই সোফাটা আপনার সামনে মিনার দেওয়া আছে, এই পাশে মিনার দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
ফুল সেটটা দেখেন, সোফাটা আপনার মনে করেন যে পাঁচটা পিলো থাকবে, তারপরে দুইটা ছোট পিলো থাকবে। এই পিলোগুলোর মধ্যে লেস লাগানো আছে, ভাই জান, আমি আসলে টোটালটাই একটা কাপড় দিয়ে করেছি, তো আশা করি আপনারা সরাসরি আসবেন, দেখবেন, তারপরে বিবেচনা করবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি। হুম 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 হুম। আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা।
সোফাটা আমাদের সামনে অন্য সোফা রাখার কারণে দেখানো যাচ্ছে না, আপনি একটু ভালো করে ক্লিয়ার করে দেখান।
জি।
একটা ডয়ার আছে।
আচ্ছা, না সুন্দর সোফা অনেক।
হ্যাঁ, এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
যারা এই মুহূর্তে ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার জন্য অ্যাভেলেবেল রেডি আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা আপনার বাজেট হচ্ছে না সেম ডিজাইনের সোফাটাই আপনি চাইলে আমাকে আরো চার হাজার টাকা কম দিয়ে বানিয়ে নিতে পারবেন, সেই বিষয়ে আমরা আলোচনা করবো ফোনে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনার এই সেম সোফাটাই আমি আরো চার হাজার টাকা কমে আমি করে দিতে পারবো। এটা আমি আমার মতো কোয়ালিটি করেছি, আপনি চাইলে একটু নর্মাল কোয়ালিটি করে নিতে পারেন।
আচ্ছা।
কারণ আমরা যেহেতু হোলসেল করি, আমরা বিভিন্ন প্রাইজে বিক্রি করি, আর যাদের যেমন বাজেট দরকার সেই বাজেটই আমরা সোফা করে দেবো ইনশাল্লাহ।
ওকে। হুম হুম হুম। আচ্ছা
যেহেতু আমাদের ফ্যাক্টরি, আজকে আমরা আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা ফ্যাক্টরিতে নিয়ে যাব।
আচ্ছা।
এই পাশে একটা সোফা আছে আপনার, এটাকে এটাকে মিনার সোফা বলে, ঠিক আছে। এটা আপনার ছয় সিটের, যাদের বাসায় জায়গা আছে তারা এই সোফাটা নিতে পারে।
ছয় সিট। আচ্ছা। ওকে।
এই সোফাটার সঙ্গে রয়েছে আপনার ছয়টা বড় পিলো, দুইটা ছোট পিলো।
আচ্ছা।
আর এটার সঙ্গে যদি কেউ চায় কফি টেবিল ম্যাচিং করে নিতে পারবে।
হুম হুম হুম।
আর বর্তমানে এই সোফাটা টোটালি এই একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতষট্টি হাজার টাকা সোফাটার দাম ছিল।
কত? আচ্ছা,
আমরা এখন আপনার এই ভিডিওতে যেহেতু আমাদের ফ্যাক্টরি ওপেন হয়ে গেছে, ইনশাল্লাহ আমাদের প্রফিটের অংশ ছেড়ে দিলাম, ফ্রিটি কিছু দিব না। প্রফিটের অংশ থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা, অলমোস্ট ফিক্সড। আপনার টু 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 একটা ম্যাগাজিন এবং কর্নার সহ আর বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
যাদের কফি টেবিল লাগবে দশ হাজার টাকা অ্যাড করতে হবে।
ঠিক আছে।
আমরা শুধুমাত্র অর্ডার নেবো, বানিয়ে দিব।
আচ্ছা।
সময় সুযোগ পেলে আপনি যত বাজেট আছে আপনার বাজেট অনুসারে আমরা সোফা করে দেবো।
ওকে।
এই পাশে যাদের একদম একদম সাধারণ ফ্যামিলি সোফা কিনতে চান কিন্তু টাকা হচ্ছে না, তাদের কথা চিন্তা করে আমরা এই যে পিস টু সিট সোফাটা মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা,
ভাই দুইটা দুইটা প্লাস্টিকের চেয়ার কিনলেও তিন হাজার টাকা লাগে।
মাত্র তিন হাজার।
এই যে আমি বসছি দেখেন, এখানে দুই তিন জন বসা সম্ভব।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার মনে করেন সাত আছে সাধ্য নাই, চাই সোফা, তাই আমি তিন হাজার টাকা সোফা দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ। ওকে ওকে।
এরপরও যাদের আর একটু কম বাজারের মধ্যে মনে করেন ফাইভ সিট সোফা লাগবে, যে তিরিশ হাজার পঁচিশ হাজার কিনতে পারবে না, সব জায়গায় মনে করেন অনলাইনে আপনি দেখবেন আপনার চল্লিশ হাজার টাকা দাম চাই, বিশ হাজার টাকা বিক্রি করে ফেলা, ওগুলি বলার সুযোগ নাই।
আচ্ছা।
আমরা দাম বলি কম, ফিক্সড প্রাইস অলমোস্ট ফ্যাক্টরির দামে।
ওকে ওকে।
এই যে সোফাটা দেখতেছেন, এই সোফাটা আপনার টোটাল সোফাটা পেয়ে যাবেন two two one five seat. এই সোফাটা পাঁচটা পিলো সহ আপনার আবারও দেখেন পাঁচটা পিলো সহ সোফাটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাবো পঁচিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এগুলি কোনো সুযোগ নেই।
আচ্ছা। হুম।
আমরা জাস্ট ফ্যাক্টরির দামে প্রোডাক্ট বিক্রি করি। এখন আপনাকে একটা সোফা দেখাবো, যাদের বাসা বড় ফ্যামিলি, জায়গা বেশি, আপনার মনে করেন যে বাসায় মনে করেন চোদ্দ পনেরো জন গেস্ট আসলে একসাথে বসতে দিবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম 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 হুম। আচ্ছা,
তো আমার এখানে একটা সোফা আছে ছয় সিট, ছয় সিট সোফাটা আপনার দশ সিট হবে।
ছয় সিট। আচ্ছা।
কিভাবে হবে কেমনে হবে আপনাকে একটু দেখাচ্ছি, আপনি ভিডিওটা সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন। এই যে দেখেন ভাই, এই পাশে দেখেন দুইটা দুইটা চারটা টুল আছে, দেখছেন, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা, তাহলে তাইলে আপনার ছয় আর চারে দশ জন হয়ে গেছে।
ওরে আচ্ছা আচ্ছা, সুন্দর তো। চারটা টুল, দশ জন হয়ে গেছে।
আচ্ছা, যদি আপনার বাসায় আরো জায়গা থাকে আপনার একটা কফি টেবিল নিতে পারেন, সেখানে আপনার মানে চোদ্দ জন বসতে পারবেন।
আচ্ছা,
তো অলমোস্ট আমি সোফার দামটা বলে দিচ্ছি।
ওকে ওকে, জি
এই সোফাটা আপনার ছয় সিটের সোফা এবং চারটা টুল সহ সোফাটা পেয়ে যাবেন আপনার আটচল্লিশ হাজার টাকা।
জি, আটচল্লিশ হাজার টাকা।
আর যদি আপনার কফি টেবিল লাগে দশ হাজার টাকা অ্যাড করতে হবে।
আচ্ছা,
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাকে কিছু সম্মান করবো। এটার সঙ্গে পেয়ে যাবেন আরো ছয়টা বড় পিলো এবং দুইটা ছোট পিলো।
হুম হুম হুম, ওকে, ঠিক আছে।
তো যারা আপনার ভিডিও দেখছেন, কেমন লাগছেন, কে কোথাতে দেখছেন, একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। এই পাশে ভাই আর একটা লাক্সারিয়াস সোফা দেখাচ্ছি, ইউনিক স্টাইলের সোফা।
হুম হুম হুম, ওকে, এই যে,
যারা একটু মনে করেন যে ইউনিক স্টাইলের সোফা নিতে চান তাদের কথা চিন্তা করে আমরা এই ধরনের সোফা করছি, two two one five seat.
আচ্ছা, two two one five six, okay,
এই সোফাটা আপনার একেবারে কম মূল্যে, একেবারে কম মূল্যে, একেবারে কম মূল্যে মাত্র বাইশ হাজার টাকা, পাঁচটা পিলো সহ পেয়ে যাবেন, অলমোস্ট ফিক্সড প্রাইস।
একেবারে কম। আচ্ছা
এটা নিয়ে বেশি একটা দামাদামি করা যাবে না। একটা ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা,
এই ডাইনিং টেবিলগুলি আপনার যে কোনো মার্কেটে আপনার আশি নব্বই হাজার এক লাখ টাকার দাম চাবে।
হুম হুম,
এটা টপটা আমি নকশা ওই যে গ্লাস কাটাইতে পাঠাইছি, এটা মাত্র আসছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার ছবি দিতে পারবো, বাট এখন এই যে গ্লাসটা কাটাইতে পাঠাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই ডাইনিংগুলি আপনার যে কোনো জায়গায় নব্বই হাজার এক লাখ টাকার দাম চাবে না, ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা, ছয় চেয়ারের।
ওকে,
কোনো দামাদামি চলবে না, আমরা এত দামাদামি করতে পারবো না, কারণ নিজে মাজন, নিজে ম্যানেজার, নিজে ফ্যাক্টরি চালাই, এত মানে চিল্লাচিল্লি করে বেচতে পারি না। আপনার টেলিফোনে আসবেন, বিস্তারিত দেখবেন, আপনার যদি বিশ্বাস হয় আমাদের কাছে প্রোডাক্ট নেবেন।
ঠিক আছে।
এই পাশে একটা সোফা দেখবো, এটা হলো আমাদের স্টক লট আউট।
স্টক মানে স্টক আউট।
হ্যাঁ, এই স্টক ক্লিয়ারেন্স আউট, স্টক ক্লিয়ারেন্স করব।
আচ্ছা,
তো এই সোফাটা আপনার পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, ছয় সিটের, অলমোস্ট ফিক্সড, এক এক কম দাম, কেন আমার জায়গা জায়গা খালি করতে হবে।
এত কম দাম ভাই? আসলে কিন্তু কম, আটত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই পাশে একটা সোফা দেখেন, শুধু এগুলি এক সেট করে পাবেন, যেগুলি আমাদের মানে স্টক ক্লিয়ারেন্স দিচ্ছি এগুলি এক সেটই পাবেন।
বাহ। আচ্ছা, ওকে,
এই পাশে একটা সোফা আছে সেগুন কাঠের, যাদের স্বাদ আছে সাধ্য নাই, স্ক্রিনে দেওয়া নাম্বারটি দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ এক সেট সোফায় আছে।
হুম হুম, ওকে,
এই সোফাটা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা, অলমোস্ট ফিক্সড।
তেতাল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ, তো এই পাশে একটা সোফা আছে, যাদের বাসায় জায়গা কম তারা এই সোফাটা নিতে পারে।
আচ্ছা, হুম হুম,
এই সোফাটা আপনার টু ওয়ান, যাদের বাসায় জায়গা নাই, হ্যাঁ এই দুইটা সোফা নিতে পারে মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, টু ওয়ান, থ্রি সিটের, অনলি চব্বিশ হাজার,
চব্বিশ হাজার টাকা, এটা ছোট বাসা যাদের, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য।
তিন সিটের।
জি, এই পাশে একটা সোফা আছে, এটা কর্নার সোফা, আমাদের জায়গা সংকটের কারণে দেখানো যায় না, বিভিন্ন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর এটা। হ্যাঁ, ওকে, হুম হুম, ভিডিও কলও দেখতে পারবেন আবার।
সাইডে ডিজাইনে দেখেন, ভিডিও কল আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তো এই সোফাটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, আমাদের ফিক্সড প্রাইসে মানে বলা বলে দেওয়া হয়েছে।
আচ্ছা, আটত্রিশ হাজার,
হ্যাঁ, এই পাশে যাদের এল শেপ সোফা লাগবে তাদের কথা চিন্তা করে এই যে একটা এল শেপ সোফা আছে, এটা আপনার বিস্তারিত ফোনে বলবো, এটা আপনার মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, হুম হুম, মাত্র বাইশ হাজার।
ওই পঁয়ত্রিশ তিরিশ দাম চাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমরা ফ্যাক্টরি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই পাশে একটা সোফা আছে, এটা সেগুন কাঠের। সেগুন কাঠ কিনে আপনি যাচাই করবেন, মিস্ত্রি পাঠাবেন।
সেগুন কাঠের। ওকে।
আমাদের নিজেদের ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে নিয়ে যাবো কিছুক্ষণ পরে ইনশাল্লাহ আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এই সোফাটা পেয়ে যাবেন আমাদের, এগুলি সাতষট্টি হাজার টাকা সেল প্রাইস ছিল।
ওকে।
যে এখন যদি আপনি এগুলি নিতে চান, আমাদের ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, তো ফ্যাক্টরি ওপেন হয়েছে, লোকজন বেশি চলে আসছে, সেই সুবাদে আমরা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করলাম শুধু প্রফিটের অংশ থেকে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের যেটা প্রফিট হয়তো এটা ছেড়ে দিলাম। আমাদের এই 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 ধরনের সোফাগুলি অনেকগুলি হয়ে গেছে। এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা আপনি দেখতে পারেন। এই সোফাটা আপনার মনে করেন বাহাত্তর হাজার টাকা ছিল, এখন সাতষট্টি হাজার টাকা, দাম কমে কমে গেছে।
হুম। আচ্ছা, দাম কমে।
কারণ হলো কি ভাই, আমাদের প্রোডাকশনে যেভাবে চলে আসছি, এখন আমাদের সেলের চেয়ে প্রোডাকশন বেশি।
আচ্ছা, বেশি।
সেলের চেয়ে প্রোডাকশন বেশি থাকলে ভাই আপনার মাথা খারাপ হয়ে যায়, প্রতিদিনই টাকা লাগবে তো। আর যেহেতু আমরা নিজে ম্যানেজার নিজে মাজন, তো আমাদের সুবিধা হয় না।
আচ্ছা। আচ্ছা
কারণ যদি আমার এখানে ম্যানেজার দোকানদারি করতো, আমি কারখানা থাকতাম, তাহলে আমাদের সুবিধা হইতো। কারণ আমার এখানে ব্যস্ত হয়, আমারই আবার ওখানে কারখানা সময় দিতে হয়, যার জন্য আমি এত বেশি প্রফিট করি না, যেহেতু আমার খরচটা কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, অনেক সুন্দর কালার এটা।
এই যেখানে একটা ছয় সিট সোফা আছে, যাদের বাসায় জায়গা আছে এই ছয় সিটের মতো সেম কালার এই পাশে আছে।
আচ্ছা সে
কথা বাড়াবো না, ভিডিও লম্বা করবো না।
আচ্ছা
এই দুইটা সোফায় দুইটা কালার কাপড়, একই দামের কাপড়, একই ডিজাইন। এই ছয় সিটের সোফাটা আমাদের পূর্বের মূল্য ছিল বিয়াল্লিশ হাজার টাকা, যেহেতু ফ্যাক্টরি খোলা, এখন তো প্রতিদিন আমার প্রোডাকশন দিতে হবে, যার জন্য আমার লাভের চেয়ে আমার সেল বাড়াতে হবে, আমার সেল বেশি লাভ কম।
আচ্ছা, দিতে হবে। ওকে। আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি আটত্রিশ হাজার টাকা দিচ্ছি, এটাও আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আটত্রিশ হাজার। ওকে।
এবার two two one five seat আছে, এটা এটা হলো আপনার গদি সোফা।
আচ্ছা
সোফাটা আপনার মনে করেন যে ক্লিয়ার দেখানো যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করব এই সোফাটা একটু দেখানো যায় কিনা।
আচ্ছা।
এই যে আপনার এই সামনে থেকে একটু দেখাই দেন।
হুম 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 হুম।
হ্যাঁ, এই সোফাটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি দিয়ে দিব।
ওকে, অনেক সুন্দর।
তো ইনশাল্লাহ এই সোফাগুলি বত্রিশ হাজার টাকা দাম ছিল, যারা এখন থেকে নেবে তিরিশ হাজার টাকা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তিরিশ হাজার।
যারা যে বাইরে পাইকারি নেবে মন খারাপ করার কিছু নাই। আপনি বলবেন আপনার দোকানে আমার এই কয় টাকার মধ্যে এই ডিজাইনটা বানাই দেন, আমি আপনাকে দিব, আমি সামান্য কিছু প্রফিট করব, তাতে আমার গুনাহ হবে না, আমি হালাল করে নিব।
আচ্ছা আচ্ছা,
কারণ আমার তো ব্যবসা করার জন্য আমার যেরকম কোয়ালিটি চাই সেরকম আমি দিতে হইতেছে।
অবশ্যই অবশ্যই।
এই পাশে একটা ডিমান্ড আছে, সামনে এটার মতো সেম কোয়ালিটি একটা দেখাইছি, এটা কালারটা ভিন্ন।
আচ্ছা। ওকে,
এটা আপনি নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই পাশে একটা ছোট ডিমান্ড আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
দু হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
জি, যাদের থ্রি সিট সোফা লাগবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তিন হাজার পাঁচশো টাকা।
জি, তিন হাজার পাঁচশো টাকা। এগুলি মনে করেন যে মাথা গরম দাম। যাদের চেয়ার লাগবে এই চেয়ারও নিতে পারবেন, সিঙ্গেল চেয়ারও নিতে পারবেন।
<laughs> তাই?
হ্যাঁ, সিঙ্গেল চেয়ারও নিতে পারবেন। আপনার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো বিভিন্ন দামের আছে।
আচ্ছা। ওকে।
এক হাজার বারোশো টাকা দামের চেয়ার আছে।
আচ্ছা আচ্ছা।
এই পাশে দেখেন একটা সোফা আছে, এই সোফাটা two two one five seat মাত্র পনেরো হাজার সাতশো টাকা, পনেরো হাজার সাতশো টাকা।
হুম হুম। পনেরো হাজার সাতশো। আচ্ছা
এই পাশে দেখেন ছয় চেয়ারের ডাইনিং মাত্র ষোলো হাজার টাকা, এক সেট ফিক্সড প্রাইস।
আচ্ছা, ষোলো হাজার।
হ্যাঁ, এই পাশে খাট আছে, খাটগুলি মনে করেন এই যে এটা হলো এগারো হাজার পাঁচশো, এটা হলো বারো হাজার পাঁচশো।
হুম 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 হুম। আচ্ছা,
এদিকে ডাইনিং আছে এই ডাইনিংগুলি আপনার মনে করেন যে চোদ্দ হাজার পাঁচশো টাকা চার চেয়ারের।
চোদ্দ হাজার পাঁচশো চার চেয়ারের।
জি, আমরা এখন ফ্যাক্টরিতে যাব, তো আপনার ভিউয়ার্সরা পাশে হোক, আমরা ফ্যাক্টরিতে নিয়ে কিছু দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ইনশাআল্লাহ। দর্শক চলে আসলাম ফ্যাক্টরিতে। ভাই এখানে কি কিসের কাজ করা হচ্ছে?
ভাই এই যে এক প্রবাসী ভাই এক খাট অর্ডার দিছে দুই ইঞ্চি থিকনেসের সলিড কাঠ দিয়ে। এই যে দেখেন, আমরা আসলে সচরাচর শুধু অর্ডার ছাড়া আমরা এগুলি করতে চাই না, আমরা রেডিমেড খুব কম করি, কারণ আমরা যে প্রোডাক্টগুলি অর্ডার হয়, যে পাশে দেন হাইসাগুলি আমাদের এগুলি গোসা মজা রাখা হয়েছে।
একদম সলিড। আচ্ছা
তারপরে এদিকে চাপের কাজ করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখতে পাচ্ছি।
তারপরে এই যে এই পাশে দেখেন কিছু কাঠ এই যে রাখা আছে, শুকাইতেছে। তারপরে এই যে এই পাশে এই পাশে যে কাঠ আছে, এই যে কাঠগুলি, ঠিক আছে, এখানে নকশা হচ্ছে, এই পাশে নকশা হচ্ছে।
ওকে দেখতে পাচ্ছি,
তো মোটামুটি আমাদের প্রস্তুতি, কারখানা অলমোস্ট চালু হয়ে গেছে। কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ যে কোনো মাল যে কোনো পার্টি এবং ক্লায়েন্ট অর্ডার করলে নিতে পারবে, কারণ এটুকু আশ্বস্ত করতে পারি, কারণ গরমের মধ্যে কষ্ট করে আসছি দেখানোর জন্য যে <clears throat> আমাদের কাজগুলি কি কোয়ালিটি কেমন।
নিতে পারবে।
এই যে কাঠটা দিয়েছি দেখেন, এই কাঠের মধ্যে যখন এই রাউন্ডগুলি কাটা হয় তার আর ফল কাঠ থাকে না আসলে, অনেকটা মানে সলিডে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে দেখেন এই যে আপনার কাজগুলি চলতেছে, কি কাঠ দিয়ে করছে, কি ফোম দিচ্ছি, আপনার এই যে সিটগুলি, যেগুলি সিটগুলি উঁচা হবে আমি করি, উঁচা যদি হয় তাহলে ফোম নর্মাল দিতে হয়, সমান হইলে ফোমটা সলিড হয়।
হুম হুম, আচ্ছা
এই যে কাঠের কোয়ালিটি এই পাশে দেখেন, এই যে কাঠটা দেওয়া হয়েছে, কেমন কাঠ দেওয়া হয়েছে, আপনার যেমন টাকা দিবেন তেমনই আপনার মানে কাঠের কোয়ালিটি আসবে।
সলিড হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পাশে আমাদের আরো কিছু এই যে ফ্রেমের স্ট্রাকচারগুলি রেডি আছে, এটি কি জিনিস দিয়ে বানানো হয়েছে। তারপরে এই যে ফ্রেম বানানো হচ্ছে, এগুলি কেরোসিন কাঠ দিয়ে। তারপরে এই যে এই পাশে দেখেন আমাদের আরো এই যে নকশা হচ্ছে, এগুলি গেন্ডিং মারতেছে কাঠের কোয়ালিটিগুলি। এই পাশেও আমাদের বেশ কিছু কাঠ এই যে কেটে রাখা হয়েছে, এগুলো আমাদের অলমোস্ট ফিক্সড মানে প্রস্তুতি নেওয়া হইতেছে, এগুলো আমাদের প্রস্তুতি নেওয়া হইতেছে। তারপরে এই যে রকিং চেয়ারগুলি, এগুলি এখন শুকানোর জন্য দেওয়া হয়েছে, পরে পুরো কাঠগুলি লাগানো হবে, কাঠ লাগানোর পরে কালার হবে। এখন এখন শুকাইতেছে, কারণ হলো কি আপনার বাসা যাওয়ার পরে জয়েন্ট ফাঁকা টাকা না হয়, এই জন্য আমরা সময় নিচ্ছি। যে কাঠ, এই যে কাঠ দিয়ে আমরা করা হয়েছে যে এই কাঠটা শুকানোর জন্য, এখন মাত্র জাস্ট শুকানোর জন্য আমরা এই সিস্টেম করে রাখছি।
হুম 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 হুম, আচ্ছা,
কারণ আপনি একটা চেয়ার যখন বানাবেন তখন আপনার দাম অবশ্যই বেশি পড়বে, কিন্তু আমরা পাঁচটা ছয়টা একসাথে ধরি, এই জন্য মানে একসাথে রেডি করি, যার জন্য আমরা খরচটা কম হয়, আমরা কমে দিতে পারছি।
খরচটা বেশি হবে অবশ্যই।
অনেক ভাই মনে করে যে আমরা কম খরচে কিভাবে দিই, আসলে দেখেন এই যে আমাদের ফ্রেমগুলি সিজনাল আগের থেকে মনে করেন রেডি করা থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্রেমগুলো,
এই যে এই পাশে আমাদের অনেকগুলি ফ্রেম রেডি করা আছে, কালার করা আছে। এই যে এই পাশে দেখেন অনেকগুলি কালার করা আছে। সরাসরি ফ্যাক্টরির থেকে প্রোডাক্ট কিনতে চান, পাইকারি এবং খুচরা ব্যবসা করতে চান, তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম,
আপনার বাজেট যেমন হোক না কেন কোনো সমস্যা নাই। আমরা যদি কফি টেবিল একসাথে বানাই তো পাঁচ সাতটা দশটা একসাথে বানাই।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের এখানে অনেকগুলি ফ্রেম করা আছে, আরো ফ্রেমের কাজ চলতেছে। তো আশা করি আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি নিয়েও বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি বলবেন আপনার কেমন বাজারের মধ্যে প্রোডাক্ট লাগবে, আপনি ওই বাজারের মধ্যে আমরা প্রোডাক্ট করে দেবো। আপনার যদি বাজার থেকে বিশ হাজার টাকা, তো আপনি তিরিশ হাজার টাকা sofa দাম চাইলে তো হবে না।
হ্যাঁ হবে না,
তো আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আমাদের ডিসকাউন্ট আছে এবং আমরা চেষ্টা করি যে কম লাভে সেল বেশি করা যায় কিনা, ঠিক আছে।
রাইট,
আপনারা ইনশাল্লাহ চলে আসবেন আমাদের সরাসরি ফ্যাক্টরিতে, তো আমরা পাইকারি হিসাবে আপনাকে মাল দিব।
ওকে।
তো ভিডিওটা আর লম্বা করবো না, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।